গোয়েন্দাগিরি করো না স্পাইগিরি করো না অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে খোঁটাখুটি করো না এরকম স্বভাব আমাদের অনেকের না নাই তো অনেকে দেখবেন যে অনেকে প্রাইভেট বিষয় নিয়ে খোঁচাখুচি করতে সে বড্ড মজা পায় আছে এরকম এটা হারাম আওয়াজ করে বলুন এটা কি হোলা তাজা সাসু গোয়েন্দাগিরি করো না এভরিওয়ান হ্যাজ পার্সোনাল স্পেস অ্যান্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামনস পার্সোনাল স্পেস কেউ কারো পার্সোনাল স্পেসে ইন্টারফেয়ার করা যাবে না প্রত্যেকের একটা প্রাইভেট এরিয়া আছে প্রাইভেসি আছে দেখেন ইসলাম প্রাইভেসিকে কত গুরুত্ব দেয় প্রত্যেকের প্রাইভেসিকে ইসলাম কত গুরুত্ব দেয় কারো প্রাইভেসির মধ্যে ইন্টারফেয়ার করা এটা ইসলাম পছন্দ করে না এজন্য খবরদার কারো ব্যক্তিগত কোনো নিয়ে আমরা নাক গলাতে পারবো না কারো মোবাইল ধরে মোবাইলের গ্যালারি চেক করা কারো ইনবক্স চেক করা কাউকে না বলে কারো চিঠি পড়ে ফেলা উকি মারা এই পাতা এগুলো হারাম এগুলো কি এরকম সব আমাদের আছে না নাই শুনতে চাই মারি তারপর সে কি করে দেখি তার প্রাইভেট মুহূর্তে তারপর তার মোবাইল চেক করি তার গ্যালারি চেক করি তার ইনবক্স চেক করি এই দায়িত্ব ইসলাম আমাদেরকে দেয় এমনকি ইসলামী রাষ্ট্রও যদি হয় ইসলামী রাষ্ট্রের জন্য এটা দায়িত্ব না যে প্রত্যেকে ব্যক্তিগত তার বেডরুমে তার প্রাইভেট লাইফে কি করে এটা দেখা ইটস নট বিজনেস